আসসালামু আলাইকুম, welcome to my another video. কি অবস্থা, আপনারা বেক ভালা আছইন নি? সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক। তো আমরা আসলে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। ছোট ভাইরা সবাই আসি গেছে, হাসান, রাসেল, আদর সবাই আসি গেছে। আমরা আছি এখন খাইরান সিটি, বড়শি বাইতেছি। এই যে বড় ভাই আমাদেরকে লোকেশনটা দিছে, মাশাআল্লাহ খুবই ভদ্র একজন মানুষ। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ করে মুন্না মারি দিছি, মারি আরো আগের তো দিছি আমরা, মুন্নারে দেখাইলাম আর কি ফার্স্ট টাইম। এই যে খালতো ভাই রাসেল হাই বলছে সবাইরে। আর পরে দিয়ে আছে আমার কাকা জিহাদ, তারপরে এখান দিয়ে আছে আদর। আদর মোটামুটি 5 মিনিট বড়শি বাইবার পরে, ইয়ার পরে দিয়ে আবার চলে যায় অন্য মিক্কা। যায় আধা ঘন্টা 1 ঘন্টা পরে যে মোহাম্মদ ভাই পানিত নামি গেছে। টোটালি কত হলো শুধু ধরতে হবে মাছ, আওয়াজ ছাড়া। এই যে মাছের জন্য যে খাদ্যগুলো আছে, এগুলো হচ্ছে অক্টোপাস। এই রাত্রে যাই রে লুলুর থেকে কিনে আনছে আদরে আর রাসেলে। তো আমরা মাছের তুলনা আসলে ক্যাংড়ার সঙ্গে বেশি পাইতেছি। কাঁকড়া একবারে মোটামুটি সেই সাইজের ক্যাংড়াগুলো আছে, বুঝছেন নি? আর মাছও যেগুলো পাইছি মোটামুটি খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ। আমার কাকা ডালি দিছে। এইটা 2 ঘন্টার ফলাফল আর কি। আমরা 2 থেকে 2.5 ঘন্টার মতো বড়শি বাইছি। তো এটাতে কিছু কাঁকড়া আছে, কাঁকড়া আছে, মাছও আছে। তো মাছগুলো আসলে সব একই জাতের মাছ, একই কোয়ালিটির মাছ, সাইজে একটু 19-20 আছে, সবগুলো মোটামুটি এভাবে চলতে আছে। তো আলহামদুলিল্লাহ আমরা খুবই মোটামুটি ভালো মাছ ধরছি, মোটামুটি প্রায় 4 কেজি 5 কেজি মাছ হইব, আর কাঁকড়াও সেম 3 কেজি 3.5 কেজি কাঁকড়া হইব। আসলে কুইজ সাগরে এভাবে মানে কাঁকড়া ধরা বা কাঁকড়া পাওয়া, তাও আবার বড়শি দি, লেজ দি, এইভাবে যেভাবে ফাঁসছি এভাবে ধরছি। একবারে লাস্টে শেষে আসার আগে দেখতেছি কাঁকড়া সব ওই যে মাছ টাছ ফালাইছি যে কিনারে চলে গেছে। তো মোটামুটি ধরছি, যে যেমনে পারছে এমনে ধরছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।